আর আমাদের J4 security, আপনি যে কোয়েশ্চনটা করেছেন, we are very specialized for close protection.
Yes. Right.
So we've been working for lots of head of state, lots of famous artists, diplomats and high commissions and all of this.
Right.
যেটা আপনি দেখেছেন 2023, 2025, we was working for His Majesty King Charles.
Yeah.
And we've got a few other experience আমাদের আছে, যেমন সোমালিয়াল্যান্ডের president, Republic of Congo president. আর সবচেয়ে নোটেবল ইভেন্ট ছিল আমার, যেটা অনেক হার্ট টাচিং আমার জন্য ছিল, 2011-তে বেগম খালেদা জিয়া যখন এসেছিলেন, তখন এটা হয়েছিল JD Marriott Governor House, Central London, Park Lane.
আচ্ছা। I remember that.
Thank you, thank you. আমি আপনাকে মনে আছে সেদিনের কথা।
জি, জি, জি।
সো সেদিনের অপারেশন ছিল আমাদের 25 জন ক্লোজ প্রোটেকশন অফিসার নিয়ে।
জি।
অ্যান্ড অবভিয়াসলি আমরা এক কথা থেকে আসলে আরেক কথায় চলে যাচ্ছি, একটু কমিউনিটিকে জানানোর জন্য, মনে করে দেওয়ার জন্য।
Definitely, Please.
যখন বেগম খালেদা জিয়া এসেছিলেন, মানুষের ভালোবাসা, মানুষের যে ঢল নেমেছিল, তখন 25 জন বডিগার্ড আসলে আমার কাছে লেগেছিল অনেক কম হয়ে গেছে।
জি। আচ্ছা।
বাট আলহামদুলিল্লাহ, খুবই নাইসলি আমরা ম্যানেজ করতে পেরেছিলাম।
টাওয়ার হ্যামলেটস কাউন্সিল নতুন 24 ঘন্টার অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার বা সমাজবিরোধী আচরণ প্রতিরোধ করতে চালু করেছে লাইভ রিপোর্টিং হটলাইন। কারণ অ্যান্টি সোশ্যাল বিহেভিয়ার টাওয়ার হ্যামলেটসে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর একটি। টাওয়ার হ্যামলেটস কাউন্সিল এখন আরও এক ধাপ এগিয়ে। এই লাইভ ইনসিডেন্টস লাইনটি চালু থাকবে দিনরাত 24 ঘন্টা।
Thank you for calling the Tower Hamlets Tenants and Leaseholders Antisocial Behaviour Line.
সমাজবিরোধী আচরণ বা অ্যান্টিসোশ্যাল বিহেভিয়ার মোকাবেলায় রেসিডেন্টরা এখন যে কোনো সময় সরাসরি রিপোর্ট করতে পারবেন। আপনার নেইবারহুডে প্রকাশ্যে মাদক বা অ্যালকোহল সেবন, নাইট্রাস অক্সাইড বা লাফিং গ্যাসের ব্যবহার, রাফ স্লিপিং বা অস্থায়ী বসতি, যানবাহন সংক্রান্ত উপদ্রব, দলবদ্ধ হইচই, উচ্চ শব্দে গান কিংবা অশালীন ভাষা ব্যবহার, শব্দজনিত উপদ্রব বা নয়েজ নুইসেন্স, যৌন সংশ্লিষ্ট কার্যকলাপ সহ সমাজবিরোধী আচরণ বা অ্যান্টিসোশ্যাল বিহেভিয়ার ঘটনার সময়ই কল করুন 0207 364 2332 নাম্বারে। প্রয়োজনে আমাদের থিও অফিসাররা ঘটনাস্থলে পৌঁছেই ব্যবস্থা নেবেন। এছাড়া ইতিমধ্যে ঘটে যাওয়া ঘটনার জন্য আপনি রিপোর্ট করতে পারবেন অনলাইনে। জরুরি পরিস্থিতিতে কল করুন 999 নাম্বারে, আর জরুরি না হলে 101 নাম্বারে কল করুন। আমাদের নতুন লাইভ ইনসিডেন্টস নাম্বারটি সংরক্ষণ করুন। আপনার রিপোর্ট আনতে পারে বিশাল পরিবর্তন। সমাজবিরোধী আচরণের বিরুদ্ধে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের সম্মিলিত পদক্ষেপে অংশ নিন।